সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, যারা ওমাইয়ুতিল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দীকিন ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে যারা আল্লাহ তাআলার উপর ঈমান আনবে এবং রাসূলের উপর ঈমান আনবে, তারা কিয়ামতের দিন আল্লাহ এবং রাসূলের ইতাআত যারা করবে, কিয়ামতের দিন এই মানুষগুলা চার প্রকারের ব্যক্তিদের সাথে জান্নাতে থাকবে। বলেন সুবহানাল্লাহ।
Aayat Media TV, always engaged in promoting Islam.
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিয়ামত প্রাপ্ত চার প্রকারের ব্যক্তিদের সাথে যারা আল্লাহ তাআলার উপর ঈমান আনবে এবং রাসূলের উপর ঈমান আনবে, আল্লাহর ইতাআত করবে, রাসূলের ইতাআত করবে, এরা কিয়ামতের দিন চার শ্রেণীর মানুষের সাথে জান্নাতে থাকবে। এর মধ্যে এক নাম্বার হচ্ছে নবীগিন, নবীগণ, দুই নাম্বার হচ্ছে সিদ্দিকিন, সত্যবাদীগণ, তিন নাম্বার হচ্ছে শুহাদা, শহীদগণ, চার নাম্বার হচ্ছে যারা আমলে সালেহ, যারা নেক আমল করে। এই চার গুণওয়ালা মানুষ তারা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত প্রাপ্ত। এই নিয়ামত প্রাপ্ত বান্দাদের সাথে ওই সমস্ত ব্যক্তিরা জান্নাতে থাকবে যারা আল্লাহর উপর পরিপূর্ণ ঈমান আনবে, রাসূলের উপর পরিপূর্ণ ঈমান আনবে এবং যারা আল্লাহ এবং তার রাসূলের ইতাআত করবে। বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছেন, দুনিয়ার জমিনে যে মানুষগুলা আল্লাহর উপর ঈমান আনবে এবং রাসূলের উপর ঈমান আনবে, আল্লাহ এবং তার রাসূলের ইতাআত যারা করবে, কাল কিয়ামতের ময়দানে এরা সর্বপ্রথম নবীদের সাথে, এরপরে সত্যবাদীদের সাথে, এরপরে যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে যারা শহীদ হয়ে গেছে এবং যারা দুনিয়ার জমিনে নেক আমল করেছে, এই চার প্রকারের ব্যক্তিদের সাথে আল্লাহ তাআলা এই ব্যক্তিদেরকে জান্নাতে থাকার সুযোগ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এর মধ্যে হচ্ছে নবীগণ। নবীগণ হচ্ছে আল্লাহ তাআলার যত বান্দা আছে, যত মানব সম্প্রদায় আছে, এই মানব সম্প্রদায়ের মধ্যে নবীদের মর্যাদা আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি। সমস্ত নবীদের মধ্যে আমাদের নবী এর মর্যাদা হচ্ছে আরো বেশি। আমাদের নবীর মর্যাদা অনেক বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নবীদের সর্দার বানাবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সমস্ত নবীদের লিডার বানায় দিবেন এবং আমার হাতে থাকবে লিআউল হামদি, আমার কাছে থাকবে তাহমিদের প্রশংসার পতাকা। এই তাহমিদ আর প্রশংসার পতাকা নিয়া কিয়ামতের দিন আমি চক্কর দিতে থাকবো। আর আমার পিছনে পিছনে যত নবী রাসূল আছে সমস্ত নবী রাসূলগণ আমার অনুসরণ করতে থাকবে। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নবী রাসূলদের লিডার বানায় দিবেন। সুবহানাল্লাহ বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কিয়ামতের দিন সমস্ত নবী রাসূলদের লিডার বানানো হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী। একজন খ্রিস্টান পাদ্রী কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহির কাছে আসে, আসার পরে বলে আমাদের নবী হইল সর্বশ্রেষ্ঠ নবী, মানে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। খ্রিস্টান পাদ্রী কাসেম নানুতুবির কাছে এসে বলে, হে কাসেম নানুতুবি, আমাদের নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ নবী, কারণ আল্লাহ তাআলা তাকে আসমানে উঠায় নিছে। তো দামি জিনিস উপরে থাকে। কাসেম নানুতুবির কাছে এসে বলে, ফলক পর হযরত ঈসা মুহাম্মদ সর বসর নিচে, এ কুদরত কি হাকিকত হ্যায় মুহবাবোं পর গওহর নিচে। কাসেম নানুতুবিকে বলে, খ্রিস্টান পাদ্রী বলে, আমাদের নবী হযরত ঈসা হচ্ছে সর্বশ্রেষ্ঠ নবী, কারণ আল্লাহ রব্বুল আলামিন দামি জিনিসকে উপরে রাখে, আর তোমাদের নবীর মর্যাদা সবচাইতে কম, এই জন্য তোমাদের নবীকে মাটির নিচে দাফন করা হয়েছে। কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এ কুদরত কি হাকিকত হ্যায়, এটা হলো কুদরতের ফয়সালা। তুমি কি দেখো না সমুদ্রের দিকে? সমুদ্রের দিকে তাকিয়ে দেখো, এই সমুদ্রের সবচাইতে উচ্ছিষ্ট বিষয়গুলা, ফেনাগুলা সমুদ্রের উপরে থাকে, আর যত দামি সম্পদ আছে, মণি মুক্তা জহরত যা কিছু আছে, আল্লাহ রব্বুল আলামিন এই সমুদ্রের তলদেশে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর রাসূল তার মর্যাদা সবচেয়ে বেশি। সমুদ্রের দামি জিনিস এটা সমুদ্রের তলদেশে থাকে, আর কম দামি জিনিস ফেনা এটা হলো সমুদ্রের উপরে থাকে। কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি এর কথা শুনে খ্রিস্টান পাদ্রী চুপ হয়ে গেল যে না, আসলে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা বেশি। আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত দুনিয়ার জমিনে অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন, কিন্তু কোন নবীদের শানে আল্লাহ তাআলা বলেন নাই আমি অমুক নবীর মাধ্যমে আমার দিন ধর্ম ইসলামটাকে পরিপূর্ণ করে দিলাম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোন নবীর শানে বলেন নাই তোমার মাধ্যমে আমি দিন ধর্ম ইসলামটাকে পরিপূর্ণ করে দিলাম, কিন্তু শুধুমাত্র একজন ব্যক্তি, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হে নবী, আজকের দিনে আপনার মাধ্যমে আমি দিন ধর্ম ইসলামটাকে পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ। আমাদের নবী হচ্ছে সর্বশ্রেষ্ঠ নবী এবং আমাদের নবীর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন দিন ধর্ম ইসলামটাকে পরিপূর্ণ করে দিয়েছেন, যার কারণে আমাদের নবীর পরে আর কোন নবী এ দুনিয়ার জমিনে আসবে না। রাসূল বলে, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি হলাম শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। তবে যদি আমার পরে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে নবী বানায় দুনিয়াতে পাঠাতেন, তাহলে হযরত ওমরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমার পরে নবী বানায় পাঠাইতেন। সুবহানাল্লাহ। তার মানে হলো জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন শেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না। যদি কেউ বলে আমাদের নবী শেষ নবী নয়, তারপরে অন্য কেউ কোনো ব্যক্তি যদি নিজেকে নবী দাবি করে, তাহলে জানতে চাই মুসলমান, ওই ব্যক্তিটা মুসলমান নাকি কাফের? ওই ব্যক্তি হচ্ছে কাফের। যেমন গোলাম আহমদ কাদিয়ানী, এই বাংলাদেশের শত শত হাজার হাজার লক্ষ কোটি কোটি মানুষের মাথার উপরে বোঝা হয়ে তারা বাংলাদেশে বাস করে, তারা হচ্ছে কাদিয়ানী। কথা বলেন ঠিক কিনা? এদের পণ্য পুরো বাংলাদেশে চলে, অথচ তাদের মিশন হচ্ছে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান, তাদের ইমান কিভাবে ক্রয় করা যায়, তাদের ইমান কিভাবে ধ্বংস করা যায়। তারা পচা দ্রব্য দিয়া মুসলমানের মস্তিষ্ককে ধ্বংস করে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এই কাদিয়ানি সম্প্রদায়ের লিডার যিনি ছিল গোলাম আহমদ কাদিয়ানি, সে নিজেকে নবী দাবি করছে। আর এইভাবে ওই কাদিয়ানি ধর্মে যারা দীক্ষিত হয় তাদেরকে লক্ষ কোটি কোটি টাকা দিয়ে তাদেরকে পরিচালনা করে। এইভাবে তারা সমাজের মধ্যে লক্ষ লক্ষ মানুষকে কাদিয়ানি বানানোর জন্য একটা মিশন তারা পরিচালনা করে। কথা বলেন ঠিক কিনা? এই মিশনকে বাংলার জমিন থেকে উৎখাত করে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? যাদের ভিতরে আল্লাহর নবীর মহাব্বত আছে, ওই ব্যক্তিরা কোনোদিন এটা সহ্য করতে পারবে না। আমাদের নবী যেখানে সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী, আমাদের নবীর পরে আর কোন নবী আসবে না। সুতরাং আমাদের নবীর চাদর নিয়ে যেই ব্যক্তি টানাটানি করবে, জীবন থাকতে কোনোদিন এটা বরদাস্ত করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমার জীবন থাকবে আর আমার দেহে আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া রক্ত প্রবাহমান থাকবে, আর আমি দুনিয়ার জমিনে থাকা অবস্থায় শুনতে পাবো আমার রাসূলের চাদর নিয়ে টানাটানি করেছে। আল্লাহর কসম করে বলি, জীবন দিয়ে দিব, কিন্তু কোনোদিন শেষ নবী হিসেবে রাসূল ছাড়া অন্য কাউকে মানতে পারবো না। ঠিক আছে তো ইনশাআল্লাহ? আমাদের নবী হচ্ছে সর্বশেষ নবী। যদি কোনো ব্যক্তি নিজেকে শেষ নবী দাবি করে অথবা নিজেকে মিথ্যা দাবি করে, মিথ্যা নবী দাবি করে, তাহলে আল্লাহর কসম করে বলে এর ব্যাপারে সংসার সরকার কি পদক্ষেপ নেবে জানি না, কিন্তু বাংলাদেশের যত ওলামায়ে কেরাম আছে, সমস্ত ওলামায়ে কেরামদেরকে নিয়ে, সমস্ত আওয়াম জনতাদেরকে নিয়ে এই সমস্ত মিথ্যাবাদীদেরকে প্রতিহত করা হবে। কথা বলেন ঠিক কিনা? এই নবীদের মর্যাদা, নবুয়তের চাদর নিয়ে যারা টানাটানি করবে এদেরকে বরদাস্ত করা হবে না। দুনিয়ার সব কিছু বরদাস্ত করা যায়, কিন্তু মিথ্যা নবীর দাবিদার যারা, তাদেরকে বরদাস্ত করা যায় না। কথা বলেন ঠিক কিনা? আমার নবীকে যারা গালি দিবে, আমার নবীকে নিয়ে যারা কটূক্তি করবে, জীবন থাকবে আর এটা কোনোদিন আমরা কোশ্চিন কালো এটা বরদাস্ত করতে পারবো না। রাজি আছি তো ইনশাআল্লাহ? 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সত্যবাদী যারা, এই সমস্ত ব্যক্তিরা বিনা হিসেবে আল্লাহর তৈরি জান্নাতে চলে যাবে। রাসূল বলে দিলেন, মাইয়াজমান লি মা বাইনা রিজলাইহি, যেই ব্যক্তি দুইটা জিনিসের জিম্মাদারি নিতে পারবে, এক নাম্বার হইল দুই চোয়ালের মাঝখানে জিহ্বার জিম্মাদারি, আর হইল দুই পায়ের মাঝখানে লজ্জাস্থানের জিম্মাদারি। এই দুইটা জিনিসের জিম্মাদারি যে নিতে পারবে, আল্লাহর রাসূল বলেন, কিয়ামতের কঠিন ময়দানে এই ব্যক্তিটাকে জান্নাতে প্রবেশ করানোর জিম্মাদার আমি হয়ে যাব। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, সময় স্বল্পতা, এখানে অনেক ওলামায়ে কেরাম আছেন, তো আমি আর আলোচনা লম্বা করছি না। তো চার প্রকারের ব্যক্তি, এক নম্বরে হচ্ছে নবীগণ, দুই নম্বরে হচ্ছে সিদ্দিকিনগণ, আর তিন নম্বরে হচ্ছে শহীদগণ। শহীদদের ব্যাপারে একটা হাদিস বলে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে শহীদদেরকে ডাকবেন, আর শহীদরা জীর্ণ শীর্ণ সিরা কাপড় নিয়ে তারা আল্লাহর সামনে উপস্থিত হবে। আর আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিবে, কিয়ামতের মাঠের মধ্যে যখন শহীদরা উপস্থিত হবে, সিরা কাপড় চোপড় গায়ে দেওয়া, রক্ত মাখা গায়ে তারা আল্লাহর সামনে উপস্থিত হবে। আর আল্লাহ রব্বুল আলামিন বলবে, আমার ওই সমস্ত বান্দাদেরকে এদিকে আসতে দিও না, সরাসরি এদেরকে জান্নাতের মেহমান বানায় দাও। আর জান্নাতের জমজমের পানি দিয়া, জান্নাতের পানি দিয়া এদেরকে গোসল করায়া, জান্নাতের পোশাক পরায়া এদেরকে ইজ্জত দিয়া দাও। সুবহানাল্লাহ বলেন। আমার মুসলমান ভাইরা, আল্লাহর নবী বলেন, আল্লাহর কাছে দুইটা ফোঁটার দাম সবচাইতে বেশি। এক নাম্বার ফোঁটা হলো শেষ রজনীতে চোখের পানির ফোঁটা আল্লাহর কাছে বেশি। দুই নাম্বার হলো জিহাদের ময়দানে গিয়ে যারা দেহ থেকে এক ফোঁটা রক্ত ঝরাবে, এই এক ফোঁটা রক্তের দাম আমার আল্লাহর কাছে সবচাইতে বেশি। সুবহানাল্লাহ। তিন নম্বর হচ্ছে যারা চার নম্বর যারা নেক আমল করে, এই সমস্ত ব্যক্তি, এই চার শ্রেণীর মানুষ বিনা হিসেবে জান্নাতে যাবে। আর যারা আল্লাহর উপর পরিপূর্ণ ঈমান আনে, আল্লাহর অনুসরণ, আল্লাহর এতাআত, রাসূলের এতাআত যারা করতে পারে, এই চার শ্রেণীর মানুষের সাথে জান্নাতে যাবে। কারণ এই চার শ্রেণীর মানুষের ভিতরেও উপর উল্লিখিত দুইটা গুণ আছে, আল্লাহর এতাআত আর রাসূলের এতাআত। এ কারণে তারা যেমন জান্নাতে যাবে, এই দুই গুণওয়ালা মানুষও জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ।
Aayat Media TV, always engaged in promoting Islam.